সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা এখন আছি রাজু ভাস্কর্যে। রাজু ভাস্কর্যে লাখো ছাত্র জনতা নেমে পড়ছে। আসিয়ার মৃত্যুর খবরে সারা বাংলাদেশ, ঢাকা, ঢাবি সহ সারা বাংলাদেশের প্রতিটা ইউনিভার্সিটি ক্যাম্পাসে জনসমুদ্র চলে এসেছে। বিক্ষোভে একটাই কথা, we want justice. আমরা আসিয়ার এই নির্মম মৃত্যুর বিচার চাই। খুনি ইউনূস এই যত ধর্ষণ, গুম, খুন, সেগুলোর পাহারাদার খুনি ইউনূস। আমরা খুনি ইউনূসের বিচার এবং সারা বাংলাদেশের ছাত্র জনতা একটাই কথা, এই ধর্ষণের বিচার চাই। আমার বোন মরল কেন? খুনি ইউনূস জবাব দে।